আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি রান্না করব ছোট বাইম মাছ। তো মাছগুলো আমি প্রথমে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভেজে নিব ভালো করে। তো আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানিতে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো আমার কষানো হয়ে আসছে। এবার আমি টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। টমেটো কাঁচামরিচ দিয়ে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ ঢেকে নাড়াচাড়া করে এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পানিটা শুকিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। একটু পানিটা শুকিয়ে আসছে, মাছগুলো দিয়ে দিলাম। এবার অল্প আছে মাছগুলো ভালোভাবে রান্না করব। পানিটা শুকিয়ে আসলে ধনে পাতা দিয়ে
এই ছোট্ট শিশু কালকে কিশোর সে, আমার হাতে উঠবে করে মেধাবী বাংলাদেশ।
তো হয়ে গেছে, আমার রান্না শেষ।